আমরা এবার প্রথমবারের মতো ডাক দিবস, বাংলাদেশ ডাক দিবস উদযাপন করতে যাচ্ছি। তারিখটা হলো ২০ ডিসেম্বর। এটার কারণ হলো ২০ ডিসেম্বর ১৯৭১ বাংলাদেশ ডাক বিভাগের কার্যক্রম শুরু করে স্বাধীনতার পরে। তো এই দিনটাকে তো অবশ্যই বাংলাদেশ ডাক বিভাগের উদযাপন করা দরকার জাতীয়ভাবে। আমি যেটা বলতে চাচ্ছি, জাতীয়ভাবে যেহেতু উদযাপন হয় না, আমরা দীর্ঘ ৫৪ বছর পর চিন্তা করলে দেখলাম যে এই দিবসটা অবশ্যই উদযাপন করা উচিত, যেহেতু ডাক বিভাগ কার্যক্রম শুরু করেছিল। এটা শুধু আমাদের পিএবি না, আমরা পিএবি থেকে আবেদন জানাচ্ছি, সবাইকে আহ্বান জানাচ্ছি যে আমরা সবাই সম্মিলিতভাবেও এটা করলে মানে ভালো হবে, কারণ এটা একটা ঐতিহাসিক গুরুত্ব রয়েছে। যেটা আমি বললাম যে ডাক বিভাগ বা ডাক মন্ত্রণালয়ের আগায় আসা উচিত। তো আমাদের আহ্বান থাকবে সরকারের প্রতি যে ২০ ডিসেম্বরকে বাংলাদেশ ডাক দিবস হিসাবে উদযাপন করার একটা ঘোষণা যাতে আসে। পাশাপাশি আমরা আরেকটা দিবস অলরেডি আমরা উদযাপন করে থাকি, সেটা হলো ডাক টিকিট দিবস। তারিখটা হলো ২৯ জুলাই। এখন প্রশ্ন আসতে পারে ২৯ জুলাই কেন আপনারা উদযাপন করেন? তো ২৯ জুলাই ৭১, তখন স্বাধীনতা যুদ্ধ চলছে। ওই সময়ে একটা ডাক প্রশাসনও কাজ করত ওই যুদ্ধকালীন। তারা উপলব্ধি করলো যে আমরা একটা ডাক ব্যবস্থা গড়ে তুলি, এবং ডাক ব্যবস্থা গড়ে তুলতে গেলেই স্বাভাবিকভাবে ডাক টিকিটের প্রসঙ্গ চলে আসে। তো তখন একটা সিদ্ধান্ত হলো যে ডাক টিকিট প্রকাশ করতে হবে বাংলাদেশ নাম দিয়ে। তখন ডিসিশন অনুযায়ী, সেই সিদ্ধান্ত অনুযায়ী ২৯ জুলাই ১৯৭১ বাংলাদেশ নাম দিয়ে ৮টা ডাক টিকিট প্রকাশিত হয়। তো আমরা এই ৮টা ডাক টিকিট যে বের হলো, আমরা এটাকে বাংলাদেশের প্রথম ডাক টিকিট বলি এবং সেই প্রথম দিনটাকে আমরা উদযাপন করি ডাক টিকিট দিবস হিসাবে। এবং এই ফিলাটেলিস্ট অ্যাসোসিয়েশন অফ বাংলাদেশ এই দিবসটা উদযাপন শুরু করেছে ২০০৩ সাল থেকে। পরবর্তীতে ডাক বিভাগ আমাদের সাথে যৌথভাবে প্রোগ্রাম করেছেন, ডাক টিকিট ইস্যু করেছেন, কভার ইস্যু করেছেন, অনেক কিছু হয়েছে। কিন্তু আসলে সরকারিভাবে যেটা আমরা চাচ্ছিলাম গেজেট প্রকাশের মাধ্যমে দিবসটাকে ঘোষণা দেওয়া, সেটা কিন্তু আসেনি। ডাক বিভাগ থেকে অনেক সময় মেসেজও গেছে মানে মোবাইলে যে আজ ডাক টিকিট দিবস, কিন্তু ওই যে যেটা আমরা চাচ্ছি সার্বজনীন, সবার জন্য, সবাই উদযাপন করবে, সেইটা এখনও আসে নাই। তবে দু এক আমরা ঢাকায় বা বাংলাদেশে বলতে গেলে ৪টা ডাক টিকিট সংগ্রাহক সংগঠন আছে যারা এই ডাক টিকিট নিয়ে কাজ করে থাকি। তো তারা সবাই এখন মোটামুটি প্রথম দিকে কিছু বাধা আসলেও এখন সবাই একমত হতে পেরেছে যে না, ২৯শে জুলাই আসলে ডাক টিকিট দিবস, আমরা এটা উদযাপন করি এবং সেভাবে কিন্তু হচ্ছে।
আর যেটা বললাম যে ডাক দিবস, একটা হলো ডাক টিকিট দিবস আর ডাক দিবস, ডাক কার্যক্রম শুরু হয়েছিল সেজন্য ডাক দিবস। তবে বাংলাদেশ ডাক বিভাগ একটা দিবস প্রতি বছরই উদযাপন করে, সেটা হলো বিশ্ব ডাক দিবস, সেটা হলো ৯ অক্টোবর। তো আমরা জাতীয়ভাবে কোনো দিবস উদযাপন করতে পারছি না, কিন্তু বিশ্ব ডাক দিবস ঠিকই উদযাপন করছি। জিনিসটা আমার কাছে আসলে ঠিক মনে হয় না যে কারো কাছে গ্রহণযোগ্য হবে, কারণ জাতীয় পর্যায়ে এত অবদান আমাদের ডাক টিকিট, কিন্তু স্বাধীনতা সংগ্রামেও ওই ৮টা ডাক টিকিট ভালো মেসেজ দিয়ে গিয়েছে এবং সেটা দিয়ে অনেক ফান্ড কালেকশন হয়েছে যুদ্ধকালীন সময়ে। তো সেটাকে আমরা গুরুত্ব না দিয়ে শুধু বিশ্ব ডাক দিবস উদযাপন করছি। সেটা না করে আমি বলবো না, বিশ্ব ডাক দিবস থাকুক, পাশাপাশি জাতীয় ডাক টিকিট দিবস এবং বাংলাদেশ ডাক দিবস এটা উদযাপন করা হোক।